আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shoker Ranna ghor। সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আমার ঘরের কিছু টুকিটাকি নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমি আমার মাটির ঘরগুলো কিভাবে গুছিয়ে রাখি। সবার মতো এতটা ভালো যদিও পারি না। আমি আমার চুলাটা ক্লিন করছি। রান্না বান্না শেষ হওয়ার পর আমি এভাবে চুলাগুলো ক্লিন করি। একটা বোতলের মধ্যে ছিদ্র করে ভিনিগার, বেকিং সোডা, সার্ফ আর কিছু জল মিশিয়ে একসাথে রেখে দেই। যখন আমার রান্নাটা শেষ হয়ে যায় তখন আমি এভাবে মুছে নেই। একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেই, তাহলে কষ্টগুলো কম হয়। আপনারাও চাইলে এভাবে রেখে দিতে পারেন। রান্নাটা শেষ হওয়ার পর এভাবে মুছে নিলে হবে। বৃষ্টির কারণে আমার ভয়েসটা দিতে অনেক প্রবলেম হচ্ছে, কষ্ট করে আমার কথাগুলো বুঝে নেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, লাইক দেবেন, শেয়ার দেবেন, আমার সাথে থাকবেন। আমি আমার বাচ্চার জন্য হরলিক্স রেডি করছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, তাহলে আমি আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাবো।
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো নোটিফিকেশান আকারে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আমার ছেলের দুধটা রেডি করে ফেললাম, এবারে ফিডারে দুধগুলো ঢেলে নেব।
মধু ওখানে ভিডিও হতো। হুম।
আমি এখানে আনারসের বরফি বানিয়েছিলাম, এটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার বাড়ির পাশের কিছু দৃশ্য
গোধূলি বেলার ফটো।
রেকর্ড করে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।